বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamualaikum Rohmatullah. আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ঐকিক নিয়মের প্রশ্নগুলোর ভিতরে একটি ক্লু বাদ দিয়ে লেখার যে ঐকিক নিয়মের প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সমাধান করব পর্ব চারে। তো ইতিপূর্বে আমরা পর্ব এক থেকে তিন সমাধান করিয়েছি, যেখানে পর্ব একে সমাধান করিয়েছি সাধারণ ঐকিক নিয়মের প্রশ্ন, পর্ব দুইয়ে সমাধান করেছি সময় ও কাজের ঐকিক নিয়মের প্রশ্ন, পর্ব তিনে সমাধান করেছি খাদ্য থাকার যে ঐকিক নিয়মের প্রশ্নগুলো আছে সেগুলো। তো আজকে আমরা পর্ব চারে সমাধান করব একটি ক্লু বাদ দিয়ে লেখার যে ঐকিক নিয়মের প্রশ্নগুলো আছে সেগুলো। তো ঐকিক নিয়মের যত ধরনের প্রশ্ন হয় আমরা সবগুলো প্রশ্ন টাইপ ভিত্তিক করে কোন কোন টাইপের বা কোন কোন ধরনের প্রশ্ন আসে সেগুলো আমরা উল্লেখ করে আমরা কয়েকটি করে প্রশ্ন সমাধান করব, যাতে আপনারা প্রত্যেকটা টাইপের যখন আমরা পাঁচ সাতটা করে প্রশ্ন সমাধান করব, আপনারা এই পাঁচ সাতটা প্রশ্ন সমাধান করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আসলে ওই টাইপের আপনাকে যেভাবেই প্রশ্ন দেওয়া হোক না কেন আপনি অবশ্যই সমাধান করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি ভিডিওগুলো আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর ভিডিওগুলো যদি হেল্পফুল হয় তাহলে আপনি অবশ্যই আপনার প্রতি আমাদের রিকোয়েস্ট সেটা হচ্ছে ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে, যাতে এখান থেকে সবাই উপকৃত হতে পারে। আপনার একটি শেয়ারে আমার এই ছোট্ট চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখেন আমরা যদি শুরু করি আজকের ক্লাসটি, তো এই ক্লাসের সর্বপ্রথম যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে পাঁচ হাজার ইট তৈরি করতে বিয়াল্লিশ জন শ্রমিকের তিরিশ দিন লাগে, ওই ইট তৈরি করতে আঠারো জন শ্রমিকের কত দিন লাগবে? আপনারা কি খেয়াল করেছেন এই যে ঐকিক নিয়মের যে প্রশ্নগুলো আছে এই ঐকিক নিয়মের প্রশ্নগুলোতে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে দুইটা অংশ থাকে। কয়টা অংশ থাকে? দুইটা। প্রথম অংশ আপনারা যদি এই প্রশ্নটাও একটু দেখেন যে পাঁচ হাজার ইট তৈরি করতে বিয়াল্লিশ জন শ্রমিকের তিরিশ দিন লাগে, এটা কিন্তু একটা অংশ। আবার দ্বিতীয় অংশ কি, ওই ইট তৈরি করতে আঠারো জন শ্রমিকের কত দিন লাগবে, এটা হচ্ছে আর একটা অংশ। তো এই যে প্রথম অংশ প্রশ্ন, প্রথম অংশে বলা আছে যে পাঁচ হাজার ইট, আবার দ্বিতীয় অংশে বলা আছে ওই ইট। তাহলে দেখেন দুইটা অংশতে কি সেম সংখ্যা আছে, তাহলে প্রথম অংশতেও আছে পাঁচ হাজার ইট, দ্বিতীয় অংশতেও আছে ওই ইট মানে পাঁচ হাজার ইট। এই ধরনের যে প্রশ্ন আছে দুইটাতে যদি দুইটা অংশতে যদি একই সংখ্যা থাকে তখন সেটাকে বলা হয় একটি ক্লু বাদ দিয়ে লেখার ঐকিক নিয়মের প্রশ্ন। অর্থাৎ এই যে দুইটা অংশতে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা যখন আমরা প্রশ্নটা সমাধান করব তখন দুইটা অংশ থেকে বাদ দিয়ে অন্য অন্য যে সংখ্যাগুলো আছে সেগুলোর মাধ্যমে আমরা প্রশ্নটা সমাধান করব, তাহলে অনেক সহজেই আমরা সমাধান করতে পারবো। তো দ্বিতীয় কাজ কি, আমরা ঐকিক নিয়মের প্রশ্নগুলো সমাধান করার সময় কি করেছিলাম, যার মান বের করেছিলাম তাকে রেখেছিলাম প্রথম লাইনের শেষে, যার মাধ্যমে বের করেছিলাম তাকে রেখেছিলাম প্রথম লাইনের শুরুতে। দ্বিতীয় লাইনে কি করেছিলাম, একটা অংশের মান বের করেছিলাম, তৃতীয় লাইনে যে কয়টার মান বের করতে বলেছে সে কয়টার মান বের করেছি। তো সবগুলো যে পর্ব আছে সবগুলো পর্বতে কিন্তু আমরা সেই একই নিয়মেই সমাধান করতেছি। তো দেখেন এখানে কি বের করতে বলছে যে কত দিনে কত দিন লাগবে, কত দিন লাগবে, যেহেতু দিনটা বের করতে বলতেছে এ কারণে দিনটা আমরা রাখবো প্রথম লাইনের শেষে। তাহলে ক্লু দেওয়া আছে যে বিয়াল্লিশ জন শ্রমিকের তিরিশ দিন লাগে, তাহলে আমরা লিখতে পারি যে বিয়াল্লিশ জন শ্রমিকের বিয়াল্লিশ জন শ্রমিকের কতদিন লাগে, বিয়াল্লিশ জন শ্রমিকের লাগে হচ্ছে তিরিশ দিন। তাহলে বিয়াল্লিশ জন শ্রমিকের যদি তিরিশ দিন লাগে তাহলে এখন বলেন তো যে একজন শ্রমিকের কত দিন লাগবে। এই যে পাঁচ হাজার ইট, এই ইটটা বিয়াল্লিশ জন শ্রমিকের লাগে হচ্ছে তিরিশ দিন, তাহলে একজন শ্রমিকের কি বেশি দিন লাগবে না? অবশ্যই বেশি দিন। এ কারণে আমরা কি করব, এই তিরিশকে আমরা হচ্ছে বিয়াল্লিশ দ্বারা গুণ করব, তাহলে একজন শ্রমিকের কতদিন লাগবে সেটা আমাদের বের হয়ে যাবে। এখন বলছে যে আঠারো জন শ্রমিকের কতদিন লাগবে, তাহলে আমরা এখন লিখব যে অতএব আঠারো জন শ্রমিকের লাগবে। তাহলে একজন শ্রমিকের যদি এতদিন লাগে পাঁচ হাজার ইট তৈরি করতে, তাহলে আঠারো জন শ্রমিকের কি কম দিন লাগবে? এ কারণে একজন শ্রমিকের যতদিন লাগবে তাকে আঠারো দ্বারা ভাগ করলে আঠারো জন শ্রমিকের কতদিন লাগবে সেটা কিন্তু পেয়ে যাব। তাহলে দেখেন যে তিরিশ গুণন বিয়াল্লিশ নিচে হচ্ছে আঠারো, ঠিক আছে, এত দিন লাগবে। তাহলে এটা এখন যদি আমরা হচ্ছে একটু ক্যালকুলেশন করি তাহলেই কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তাহলে দেখেন আমরা যদি তিরিশ এবং আঠারোকে যদি দুই কত দ্বারা কাটি, আমরা যদি ছয় দ্বারা কাটি তাহলে এখানে উপরে হয় হচ্ছে পাঁচ ছয় তিরিশ, নিচে হয় হচ্ছে তিন ছয় আঠারো, ঠিক আছে। এরপরে বিয়াল্লিশকে যদি আমরা হচ্ছে তিন দ্বারা কাটি তাহলে আমরা জানি যে তিন চোদ্দ বিয়াল্লিশ। তাহলে এখন হচ্ছে পাঁচ চোদ্দ কত হবে, পাঁচ আর চোদ্দ যেহেতু গুণন আকার আছে আমরা জানি পাঁচ চোদ্দ হচ্ছে কত, চুয়াত্তর। তার মানে কতদিন লাগবে, চুয়াত্তর দিন লাগবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা বুঝছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানান, আপনারা বুঝছেন কিনা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটা ছিল হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। এখন আমরা দ্বিতীয় প্রশ্নটা সমাধান করব। আচ্ছা দেখেন দুই নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন হচ্ছে বারো জন শ্রমিক তিন দিনে সাতশো বিশ টাকা আয় করে। বারো জন শ্রমিক তিন দিনে সাতশো বিশ টাকা আয় করে। তাহলে বারো জন শ্রমিক তিন দিনে কত টাকা আয় করে? সাতশো বিশ টাকা আয় করে, সাতশো বিশ টাকা আয় করে। এখন বলছে নয় জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করে কত দিনে? নয় জন শ্রমিক শ্রমিক সমপরিমাণ সমপরিমাণ টাকা আয় করে কত দিনে? তাহলে দেখেন প্রশ্নটা হচ্ছে বারো জন শ্রমিক তিন দিনে সাতশো বিশ টাকা আয় করে, নয় জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করে কত দিনে? তাহলে দেখেন তো এখান থেকে কোনো একটা অংশ, কোনো একটা সংখ্যা বাদ দেওয়ার বিষয় আছে কিনা, অর্থাৎ একটা কুলু বাদ দেওয়া যায় কিনা এখানে যে কয়টা কুলু আছে। তাহলে দেখেন বারো জন শ্রমিক তিন দিনে কত টাকা আয় করে? সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা। তাহলে দ্বিতীয় অংশে কি বলেছে? নয় জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করে কত দিনে? নয় জন শ্রমিক সমপরিমাণ টাকা বলতে কি বোঝাচ্ছে? ওই সাতশো বিশ টাকাকেই বোঝাচ্ছে। তার মানে দুইটা অংশ থেকে আমরা সাতশো বিশ বাদ দিতে পারি। তাহলে আমাদেরকে এখন বলছে কত দিনে, দিন সংখ্যা বের করতে বলতেছে। তাহলে আমরা লিখতে পারি যে বারো জন, কতজন? বারো জন শ্রমিক, বারো জন শ্রমিক আয় করে, বারো জন শ্রমিক তিন দিনে আয় করে। তাহলে কত দিনে আয় করে? তিন দিনে। তাহলে বারো জন শ্রমিক আয় করে কত দিনে? তিন দিনে। এখন বলেন তো একজন শ্রমিক কত দিনে আয় করবে? বারো জন যদি তিন দিনে আয় করে, একজন কি বেশি দিনে আয় করবে? এ কারণে তিন আর বারো কি হবে? গুণ হবে এত দিনে। এরপরে বলছে নয় জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করে কত দিনে? একজন আয় করে এত দিনে, তাহলে নয় জন যদি আয় করতে চায় তাহলে একজনের টাকে কি করতে হবে? নয় দ্বারা ভাগ করতে হবে। তাহলে তিন গুণন বারো ভাগ নয় এত দিনে। তাহলে আমরা যদি এটা একটু কাটাকাটি করি তাহলে তিন আর নয়, নয় যদি কাটি তাহলে তিন ত্রিককে নয়, বারোকে তিন দ্বারা কাটলে তিন চারে বারো, অর্থাৎ চার দিনে। দেখেন আপনারা বুঝছেন কিনা একটু অবশ্যই দেখেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো তাহলে নয় জন শ্রমিক এই যে সাতশো বিশ টাকা আয় করবে কত দিনে? চার দিনে, চার দিনে। বারো জন যদি তিন দিনে আয় করে, নয় জন আয় করবে হচ্ছে চার দিনে, ঠিক আছে? আচ্ছা, এটা গেল দুই নাম্বার প্রশ্ন। এখন হচ্ছে আমরা তিন নাম্বার প্রশ্নটা দেখব। তিন নাম্বার প্রশ্ন হচ্ছে নয় জন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করে চার দিনে। নয় জন শ্রমিক শ্রমিক সাতশো বিশ টাকা আয় করে চার দিনে। দেখেন ওই প্রশ্নটাকে ঘুরিয়ে করা হয়েছে যে নয় জন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করে চার দিনে, বারো জন শ্রমিক ওই পরিমাণ টাকা আয় করবে কত দিনে? বারো জন, বারো জন শ্রমিক শ্রমিক ওই পরিমাণ, ওই পরিমাণ, ওই পরিমাণ টাকা আয় করবে, আয় করবে, আয় করবে, করবে কত দিনে? আচ্ছা, একটু লক্ষ্য করেন কি বলছে, যে নয়জন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করে চার দিনে, তাহলে বারো জন শ্রমিক ওই পরিমাণ টাকা আয় করবে কত দিনে? তাহলে দেখেন তো এই প্রশ্নটাতে একটা ক্লু বাদ দেওয়ার কোনো অপশন আছে কিনা। এখানে বলা আছে প্রথম অংশে সাতশো বিশ টাকা, আবার বলতেছে ওই পরিমাণ টাকা, তার মানে দুইটা অংশে কি সেম সংখ্যা আছে, তার কারণে এই সেম সংখ্যাটা আমরা বাদ দিয়ে প্রশ্নটা সমাধান করব, তাহলেই কিন্তু সহজ হবে। তাহলে এখন বের করতে বলছে কত দিনে, দিন সংখ্যা বের করতে বলতেছে। তাহলে দেওয়া আছে যে নয়জন শ্রমিক নয়জন শ্রমিক নয়জন শ্রমিক আয় করে হচ্ছে কত দিনে? চার দিনে, চার দিনে। তাহলে নয়জন যদি আয় করে চার দিনে, বলেন তো একজন শ্রমিক কত দিনে আয় করবে? অবশ্যই বেশি দিনে। নয়জন যদি চার দিনে আয় করে একজন বেশি দিনে করবে, এ কারণে চার আর নয় কি হবে? গুণ হবে এত দিনে। এখন বলছে বারো জন শ্রমিক, তাহলে একজন যদি এত দিনে আয় করে তাহলে বারো জন আয় করবে কত দিনে? অবশ্যই কম দিনে, এ কারণে একজনেরটাকে বারো দ্বারা ভাগ করতে হবে এত দিনে। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলেই অ্যান্সার হবে। তাহলে চার আর বারো যদি কাটি তাহলে তিন চারে বারো, নয়কে যদি তিন দ্বারা কাটি তিন ত্রিককে নয়, অর্থাৎ তিন দিনে। আশা করি আমাদের যে তিন নম্বর প্রশ্নটি ছিল এটা আপনারা বুঝতে পেরেছেন, অর্থাৎ দুই নম্বর প্রশ্নের বিপরীত প্রশ্নটাই হচ্ছে তিন নম্বর প্রশ্ন। এখন দেখেন আমরা হচ্ছে চার নম্বর প্রশ্ন সমাধান করব। চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন হচ্ছে যদি ছয়টি ঘোড়া চার দিনে তিরিশের ছোলা খায়, যদি ছয়টি ঘোড়া চার দিনে তিরিশ সের তিরিশ সের ছোলা খায়, যদি ছয়টি ঘোড়া চার দিনে তিরিশের ছোলা খায় তবে কয়টি ঘোড়া, তবে কয়টি ঘোড়া, তবে কয়টি ঘোড়া ওই সময়ে ওই সময়ে পঁচিশ সের ছোলা খাবে? তাহলে একটু লক্ষ্য করেন প্রশ্নটা কি, যদি ছয়টি ঘোড়া চার দিনে তিরিশ সের ছোলা খায় তবে কয়টি ঘোড়া ওই সময়ে পঁচিশ সের ছোলা খাবে? তাহলে একটু লক্ষ্য করেন তো এখানে একটা ক্লু বাদ দেওয়ার কোনো অপশন আছে কি না। তাহলে এখানে কি বলা ছিল, অংশ আছে দুইটা, প্রথম অংশে বলা আছে চার দিনে, আবার বলছে তবে কয়টি ঘোড়া ওই সময়ে, ওই সময়ে চার দিনে ওই সময়ে, তাহলে কি সেম দুইটাতে কি একই সংখ্যা আছে? তাহলে এই অঙ্কটা থেকে এই সংখ্যাটা আমরা বাদ দেব, বাদ দিলে আমাদের অঙ্কটা করতে সহজ হবে। এখন বলছে কয়টি ঘোড়া, কয়টি ঘোড়া পঁচিশ সের ছোলা খাবে। তাহলে ঘোড়ার সংখ্যাটা বের করতে বলতেছে, এই ঘোড়াটা আমরা রাখবো প্রথম লাইনের শেষে। এখন ক্লু দেওয়া আছে কি যে ছয়টি ঘোড়া তিরিশ সের ছোলা খায়, তাহলে এটা আমরা কিভাবে লিখবো যে তিরিশ সের ছোলা খায় ছয়টি ঘোড়া, তিরিশ সের ছোলা, তিরিশ সের ছোলা খায় হচ্ছে কয়টি ঘোড়া? ছয়টি ঘোড়া। তাহলে তিরিশ সের যদি ছয়টা ঘোড়া খায়, তিরিশ সের ছোলা যদি ছয়টা ঘোড়া খায়, এখন বলেন তো যে একশের ছোলা কয়টা ঘোড়া খাবে? তিরিশ সের যদি ছয়টা খায় তাহলে একশের কি কম সংখ্যক ঘোড়া খাবে, এই কারণে ছয়কে তিরিশ দ্বারা ভাগ করতে হবে। এরপরে বলছে কি ওই সময়ে পঁচিশ সের ছোলা খাবে, কয়টি ঘোড়া পঁচিশ সের ছোলা খাবে? তাহলে একটা খায় হচ্ছে একশের খায় এতটি ঘোড়া। এখন লিখবো যে অতএব পঁচিশ সের ছোলা খায় ছয় গুণন পঁচিশ ভাগ তিরিশ এতটি ঘোড়া। তো এখন যদি কাটাকাটি করি ছয় আর তিরিশ যদি কাটি তাহলে হয় পাঁচ, পঁচিশকে পাঁচ দ্বারা কাটলে হয় পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ পাঁচটি ঘোড়া। তাহলে এই যে পঁচিশের ছোলা খাবে সেটা হচ্ছে কয়টা ঘোড়া খাবে? পাঁচটা ঘোড়া খাবে। আশা করি আমাদের যে চার নম্বর প্রশ্নটি ছিল এটা আপনারা বুঝতে পেরেছেন। সর্বশেষ আমরা আর একটি মাত্র প্রশ্নই সমাধান করব। সেই প্রশ্নটি হচ্ছে প্রশ্নটি হচ্ছে যে পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ একশো টাকা, পাঁচশো টাকার পাঁচশো টাকার পাঁচ বছরের, আচ্ছা আমরা যদি এটাকে সুদ না বলে আমরা জাকাত যদি চিন্তা করি যে পাঁচশো টাকার পাঁচ বছরের জাকাত, আমরা এভাবে একটু চিন্তা করি সুদ না বলে, ঠিক আছে, যে পাঁচশো টাকার পাঁচ বছরের জাকাত হচ্ছে কত টাকা? একশো টাকা, একশো টাকা। তাহলে পাঁচশো টাকার পাঁচ বছরের জাকাত একশো টাকা হলে, একশো টাকা হলে পাঁচশো টাকার পাঁচ বছরের জাকাত একশো টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের জাকাত কত টাকা? দুই হাজার, দুই হাজার টাকার পাঁচ বছরের, পাঁচ বছরের জাকাত কত টাকা? আচ্ছা একটু লক্ষ্য করেন, এখানে প্রশ্নটা হচ্ছে যে পাঁচশো টাকার পাঁচ বছরের জাকাত যদি একশো টাকা হয় তাহলে দুই হাজার টাকার পাঁচ বছরের জাকাত কত টাকা হবে? ঠিক আছে, তো আপনারা দেখেন তো এই দুইটা অংশের ভিতরে কোনো একটা কুলু বাদ দেওয়া যায় কি না। তাহলে এখানে বলা আছে যে পাঁচ বছরের প্রথম অংশে পাঁচ বছরের, আবার দ্বিতীয় অংশেও দেখা যাচ্ছে পাঁচ বছরের, পাঁচ বছরের, যেহেতু দুইটা অংশতে সেম সংখ্যা আছে তার কারণে এই সেম সংখ্যা দুটো আমরা বাদ দিতে পারি, তাহলে অঙ্কটা সহজ হবে। এখন বলছে কি বের করতে বলছে, এখন সেটা দেখেন যে দুই হাজার টাকার পাঁচ বছরের জাকাত কত টাকা, জাকাত কত টাকা সেটা বের করতে বলতেছে। এই জাকাতটা আমরা রাখবো হচ্ছে প্রথম লাইনের শেষে। তাহলে দেওয়া আছে প্রথম অংশ থেকে আমরা যদি লিখি যে পাঁচশো টাকার পাঁচশো টাকার জাকাত, পাঁচশো টাকার জাকাত হচ্ছে কত টাকা? পাঁচশো টাকার জাকাত হচ্ছে একশো টাকা। তাহলে পাঁচশো টাকার জাকাত যদি একশো টাকা হয়, তাহলে বলেন তো এক টাকার জাকাত কত টাকা হবে? পাঁচশো টাকার হয় একশো টাকা, তাহলে এক টাকার কি কম হবে না? অবশ্যই কম হবে। এ কারণে আমরা কি করব, এই একশোকে পাঁচশো দ্বারা ভাগ করব, এত টাকা। তাহলে এক টাকার জাকাত হবে একশো ভাগ পাঁচশো, এত টাকা। এখন বলছে যে দুই হাজার টাকার পাঁচ বছরের জাকাত কত টাকা? তাহলে আমরা এখন লিখব যে অতএব দুই হাজার, তাহলে এক টাকার জাকাত এত টাকা, এটাকে যদি আমরা হচ্ছে দুই হাজার দ্বারা গুণ করি তাহলে দুই হাজার টাকার জাকাত পাবো। তাহলে একশো গুণন দুই হাজার ভাগ পাঁচশো এত টাকা। তাহলে এটা যদি আমরা এখন একটু কাটাকাটি করি তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। এই দুটো শূন্য যদি কাটি, উপরের দুটো শূন্য কাটলাম, তাহলে উপরে হচ্ছে বিশ, বিশকে যদি পাঁচ দ্বারা কাটি তাহলে চার পাঁচে কুড়ি, এরপরে একশোকে চার দ্বারা গুণ করলে হবে চারশো, অর্থাৎ চারশত টাকা। দুই হাজার টাকার জাকাত হবে কত টাকা? চারশো টাকা। তো এটাই ছিল হচ্ছে আমাদের আজকের এই পাঁচটি প্রশ্নের আলোচনা। তো আশা করি আপনাদের এই ভিডিওটি বা ক্লাসটি অনেক হেল্পফুল হয়েছে বা হবে ইনশাল্লাহ। তো যদি আপনাদের হেল্পফুল হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে, যাতে এখান থেকে সবাই উপকৃত হতে পারে ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।